প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর 2024, 28 ভাদ্র 1431, 8 রবিউল আউয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, সংস্কারের মাধ্যমে নতুন যাত্রা শুরু করতে চাই, 6 বিশিষ্টজনের নেতৃত্বে 6 সংস্কার কমিশন গঠন, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। ডিসি নিয়োগ নিয়ে আবার হট্টগোল, সচিবকে ঘেরাও। আশুলিয়া ও গাজীপুরে 183 কারখানা বন্ধ। 10 স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভা, ক্ষমতামুখী না হয়ে প্রশাসনকে জনতামুখী হওয়ার আহ্বান। প্রথম বিতর্কে ধরাশায়ী ট্রাম্প। দৈনিক সমকাল, রাষ্ট্র পুনর্নির্মাণে সংস্কারের রূপ পথরেখা ঘোষণা। আশুলিয়া গাজীপুরে বন্ধ 175 কারখানা, পোশাক নিয়ে অস্থিরতা। প্রশাসনে তালগোল, ঘন ঘন বদল হচ্ছে সিদ্ধান্ত। অগ্নিঝরা বিতর্কে কমলার বাজিমাত। The New Age, Yunus unveils reform plans. Factory set on fire as unrest on. ACC investigates 4 ex-MPs ministers. Dainik Jugantor, রাষ্ট্র সংস্কারের ৬ কমিশন। আশুলিয়া টঙ্গীতে বন্ধ ও ছুটি অর্ধশত কারখানা, গাজীপুরে কয়েকটি কারখানায় বেক্সিমকোর শ্রমিকদের হামলা। একান্ত সাক্ষাৎকারে উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ, প্রকল্প বাস্তবায়নে সবচেয়ে বেশি ব্যয় বাংলাদেশে। আশুলিয়া গুলিবিদ্ধ লাশ পোড়ানো, হাসিনার বিরুদ্ধে গণহত্যার আরও 2 অভিযোগ। বিটিএমএ বোর্ডের মতবিনিময়, অপশক্তির ইন্ধনে শ্রমিক অসন্তোষ, কারখানা ভাঙচুর। অনিয়মের অভিযোগে 9 জনের নিয়োগ বাতিল, নতুন ডিসিদের বেশিরভাগ বিদায়ী সরকারের ঘনিষ্ঠ। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান গ্রেপ্তার। দৈনিক নয়া দিগন্ত, গাজীপুর ও আশুলিয়া শিল্পাঞ্চলে অস্থিরতা, 45 কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। গাজীপুরে শ্রমিক বিক্ষোভ, মহাসড়ক অবরোধ ও গুদামে আগুন। রাষ্ট্র সংস্কারের ৬ কমিশন, প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল ছাত্র জনতা, ডক্টর ইউনূস। হাসিনা পালিয়েছে, কিন্তু গুম হওয়া ব্যক্তিদের ভাগ্য এখনও অনিশ্চিত। ব্যাংক খাত সংস্কারের লক্ষ্য টাস্কফোর্স গঠন, 3 সপ্তাহের মধ্যে লোডশেডিং কমে যাবে, বিদ্যুৎ উপদেষ্টা। টিআইবির উদ্বেগ, দখল, দলবাজি, চাঁদাবাজি নতুন বাংলাদেশের অভিষ্টের সাংঘর্ষিক।
আশুলিয়া গুলি করে হত্যার পর লাশ পোড়ানো, হাসিনার বিরুদ্ধে গণহত্যার আরও 2 অভিযোগ। জয়ন্তের লাশ 2 দিন পর ফেরত দিল বিএসএফ। যায় যায় দিন। আইন নিজের হাতে তুলে নিলে শাস্তি পেতে হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূসের হুঁশিয়ারি। যৌথ অভিযানে আটকের পর দুজনের মৃত্যু, বিক্ষোভের মুখে নতুন ৮ ডিসির নিয়োগ বাতিল, পদায়ন পাওয়া কর্মকর্তাদের যোগদান বারণ। বাংলাদেশ উগ্রবাদের উপস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন, রাহুল। প্রথম বিতর্কে হ্যারিসের চাপে রক্ষণাত্মক ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। টাঙ্গাইলে জনসভায় তারেক রহমান, স্বৈরাচার পালালেও তার প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে। Daily Observer, CA seeks people's coup to carry out reforms. খবরের কাগজ, প্রশাসনে দ্বৈতনীতি শুদ্ধি অভিযানের জন্য বঞ্চিতদের চাপ, সংস্কারের লক্ষ্যে ৬ কমিশন। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। আসছে উচ্চ পর্যায়ের দল, আর্থিক প্রবৃদ্ধিকে প্রাধান্য দেবে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ জার্নাল, সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তোলাই আমাদের লক্ষ্য, ব্যর্থতার সুযোগ নেই, সফল হতেই হবে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। নড়াইলে 2 জন নিহত, মনোহরদীতে সংঘর্ষ, কুমারখালীতে দুই পক্ষের সংঘর্ষে আহত 3। আইন নিজের হাতে তুলে নিলে শাস্তির আওতায় আনা হবে। গণমাধ্যম স্বাধীনতা নিশ্চিতে মিডিয়া কমিশন গঠন হবে। রূপালী বাংলাদেশ, সংস্কারের ৬ কমিশন গঠন, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস। শিল্পাঞ্চলে অস্থিরতা থামছে না। সামাজিক যোগাযোগ ব্যবহার বিচারকদের সতর্ক করল সুপ্রিম কোর্ট প্রশাসন। আতঙ্ক বাড়ছে নগর জুড়ে, চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। নির্বাচনের সময়ের যৌক্তিকতা বিবেচনা করবে স্টেক হোল্ডার, আমির খসরু। অজ্ঞাত আসামি বাণিজ্য, ডিসি নিয়োগে অসন্তোষ, কর্মস্থলে থাকার নির্দেশ। বাংলাদেশ বুলেটিন, ব্যাংক খাত সংস্কারের টাস্কফোর্স গঠন, সংস্কারের নেতৃত্বে ৬ বিশিষ্ট ব্যক্তি। সদ্য নিয়োগপ্রাপ্ত ৮ ডিসির নিয়োগ বাতিল, বিএনপির ২ দিনের কর্মসূচি ঘোষণা। রওশন এরশাদের নামে মামলা। The Daily Industry, RMG sector faces big financial loss.
আজকের দৈনিক, রোহিঙ্গা অভিশাপ প্রকট হচ্ছে। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, চাকরি হারাতে হয় এমন কাজ করবেন না। আওয়ামী ডিসিরাই এখন সরকারের গলার কাঁটা। জাতিসংঘের চমক দেখাবেন ডক্টর ইউনূস। বেনজির এখন সিডনিতে গালমন্দ করছেন শেখ হাসিনাকে। রেকর্ড পরিমাণ টাকা চেপেছিল আওয়ামী সরকার। ভারতে পালানোর সময় গ্রেপ্তার ৫। প্রতিদিনের সংবাদ, প্রশাসনিক শৃঙ্খলা হুমকিতে। উপদেষ্টাদের তৎপরতা, উন্নয়নে ব্যবসায়ীদের ভূমিকা রাখতে হবে। পরিবেশ উপদেষ্টা তাসনিম আমার পরিবারের কেউ নন। তথ্য উপদেষ্টা আমি সব ধর্মগোষ্ঠীর উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা। দৈনিক বার্তা, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, দুঃখ আছে তবে জীবিকা বন্ধ করা যাবে না। আওয়ামী ডিসিদের নিয়ে বিপাকে সরকার। জাতিসংঘে চমক দেখাবেন ডক্টর ইউনূস। আশুলিয়া লাশ পোড়ানো, শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার আরও ২ অভিযোগ। রোহিঙ্গার অভিশাপ প্রকট হচ্ছে। সাবেক আইজিপি শহীদুল কারাগারে। খোলা কাগজ, রাষ্ট্র সংস্কারের ৬ কমিশন, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। মালিক শ্রমিক মতবিরোধ, জ্বলছে পোশাক শিল্প, ১১৪ পোশাক কারখানা বন্ধ। ডিজিটাল নিরাপত্তা সহ সব কালো আইন বাতিল করা হবে। আজকালের খবর, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস, আমাদের সফল হতেই হবে। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ ও দুদক সংস্কারের কমিশন গঠনের ঘোষণা। বৈষম্য উন্নয়ন বিহিত তৈরিতে টাস্কফোর্স গঠন, বঞ্চিত কর্মকর্তাদের সচিবালয়ে হট্টগোল। স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকুন তারেক রহমান। ভোরের আকাশ, জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক চাই ন্যায্যতায়। ঢাকা প্রতিদিন, মন খুলে আমাদের সমালোচনা করুন প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।